এরে ইনো ইটাতে আমার কামটা না, তুমি আও আমার লগে। হবো বাবা, তোমার কি তাইছো? বাবা বাবা আম্মা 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 আমার আম্মা, আমার বউ, আমার বউ, আমার বউ, আম্মা, আম্মা,
ছুরি ছুরি ভাই।
এই বেটা ঘটক, এই এই ঘটক, তুই নো কইলে দামান সুন্দর হি, জিলাখান গুনে জিলাখান সাই সম্পদে সব মনতে জামাই ফিঠি, ওখানে কিতা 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 দামান আছে তোমার ফুরি লাগি?
খালো কি তো গুণ আছে তো।
আপনি মাতকা না, আপনি মাতকা না, কালা বেটাইন টোটাইন ফুরি বিয়া দিতাম না করিয়া দামান দেখতে দেখতে ফুরির বয়স চব্বিশ বানাইছি, ওখান তো বেটার লগে আমার ফুরি দিউনি। হ্যাঁ বারো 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 বারো
আমার খারাপ দিয়ে রে, আমার রুজি না দে, ঠেকা আছে, আমার গুণ আছে তো।
আম্মা, আমার বউ গো।
বারো, আমার বার্তা কি বারো না ইয়া তোর বাবা কোন তো ইয়ার বাপ বেটার অবস্থা খারাপ করে ফেলাই দিব। হ্যাঁ দেখাই
বেন সাহেব, বেন সাহেব, একটা কথা বুঝুক, ফুয়া কিন্তু মারাত্মক পয়সাওয়ালা, মালদার পার্টি।
এই রাখ তোর মালদার পাটি, তোর মালদার পাটি, তোর লড়সে কিতা করমু? বারো কইলা বারো, বাট ফারর বাট ফার।
ও আম্মা, ইটা কিতা মাতুন আপনি? আমার বউ, আমার বউ তুই আমি যাইতাম না আম্মা, আমার বউরে বার করে দোকা।
আমিও তো আমার ফুয়া তুই কি আমি যাইব কি না কি মাত মাত আপনি হোকা চাই
আম্মা, আম্মা এটা বাড়ি থেকে গেছে নি গো?
না তোমার বাসায় যাবো ভাই। আইয়ো আইয়ো আইয়ো, ডরাইও না বেটি, আমার একটু মাংসর বাচ্চা বেটি, মায়া ভাই ভাই আদর ভাই ভাই দিলাম কাটিলাম কা লইয়া যাই। আমার ফুয়া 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 যাই হল লক্ষ কি কথা দেখো কা জানালা তোরে বাড়ি দরজা বারো রে।
বাবা
যাই যাই দিলাম,
না গো ভাই, না গেছে নাই তাবো, কথা গেছে গেছে নাই তাবো, মুখর কথা খাম হইতো না রে ফুট।
আই দিলাম কা দাও কা লইয়া আইয়ো কা।
আমি
এ এ এ ও বে বে বে
বাবা বাবা
আমার শুনি রে, বিয়া করা পাইছো, বিয়া সাত মিটাই ফেলাই দিম, দেখ রাইনি।
ও আম্মা, এই বেটার চেহারা দেখে তো মনে হয় আমার এক মাসের মধ্যে ঘুমে ধরতে পারে।
ও তুমি চিন্তা করিও না, এন বিয়া হয়েছে না কি হয়েছে, তোমারে আরো বালা দামান দেখে আমি বিয়া দেবো, বুঝছেন? তুমি কোনো চিন্তা করবাই না।
আম্মা, তুমি তো কিতা মাত মাতো হি? বিয়া আমার একবার হয়ে গেছে, আমি আর জীবনে বিয়া বইতাম না। তুমি ভুল করছো, এখন আমার সারা জীবন একলা থাকতে হইলে আমি একলা থাকবো, আমি আর বিয়া বইলাম না।
ও এরে মার লগে অভিমান করো না রে, অভিমান করতে পারে না। হ্যাঁ এ সারা জীবন একলা থাকতে কিতা লাগি মাথা
কিতা কিতা চাইরা তুমি? তুমি আবার আমার নাম লাগাইতে চাইরা, এটা কোন জাতের কথা?
আচ্ছা বুঝছি, আমি আমি ভিতরে দিলাম, ভিতরে দিয়ে তোমার বুঝাই দিলাম।
বিয়া আমার হয়ে গেছে শেষ। না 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 না,
আরে শোনা মাইনু, শোনা মাইনু, আমার কথা হল আরে ইয়া অবু অবু তোর দোকান খুল শোনা গো। ও সীমা, সীমা খুলিলা শোনা মাইনু আমার।
আমি না তো খুলতাম না।
আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ।
আমাদের
আয় বেটা আয়, পাও পাও চালাইয়া আয়।
ওই আমি না কম পার হইতে পারি না, তুমি জানো। এরপরে আমার কই আইছে বাবা
আস্তে আস্তে আয়, ধর বাবা, লাঠি ধর, ধর ধর।
বাবা, বাচ্চা কি
বাসা বাসা।
তাহলে তুমি খাইলিব বাসে কত ডর লইয়া চলাফেরা করা যায় বেটা।
মনেও কইছে বা যাইতাম না, তুমি বুঝো না খালি সবটা তোমার বইনে বেড়া লাগাইবা আর মাঝে তুমি যাইতে পাগল হইবা।
ওরে বাবা বেড়া তো লাগাই কেন, আমি তো জানি তোমার বুঝি একটু বেড়া লাগাইবার লাগে উস্তাদ, তারপরও কিতা কোনো যাইতে তো হইব।
যাইতে তো হইবা না আব্বা, তুমি যাও, তোমার বইনে কাম বাড়াইছেন তুমি যাও, আমি যাইতাম না। আমি যে কষ্ট মষ্ট করি আইছি আমি আমার বাড়িতে যাই মুগি।
আচ্ছা রে বাবা ফুতেরে হল, আমারও তো কোনো আওলাদ নাই, তুমি একমাত্র ফুয়া, আর আমার বোনেরও তো কেউ নাই, বুঝছো নি? বোনে তো আমি জানি রে দোষ একটা শিকিলিছে, একটা বাইরে আছে তাইলে ধরি লিছে, ও একটা খালি করে। তুমি আমি যদি না যাই এই সমাধানটা করবো কেন ফুত কৌসাই?
আচ্ছা আব্বা একটা জিনিস কৌচাই, ফুফিয়ে যে বারবার কাম বাড়াইবা, বারবার বিপদটা কেন বা ইখান করার আগে তাই ভাবেন না। হে মানুষে তো কো মানুষে তো করার আগে একবার চিন্তা করে, চিন্তা করিয়া ফুফি কামটা গোটাইতে পারেন না। ই কাম গোটাইয়া পরে কেন বাইসা বা বাইসা বা ওইখান আগে বুঝতে আসলো না তার কাম গোটানির আগে।
বাবারে সব দোষ হইল তোমার দাদার, তোমার দাদা তাইরে লেখাম দিয়ে দিদি নাই মাথা তুললিছ, আর হৌ যে লগম পাইছে আর অন্যায় করি করি যার ও অন্যায় প্রাশ্চিত্য আমি এখন করা লাগে রে ফুত।
আব্বা ইটা লখন তুমি দিলাই দেও অসুবিধা নাই, কিন্তু ইটা হেডে আমারে দিও না বুঝছো নি, ইখানেও সীমাবদ্ধ রাখি দিও, কারণ আমি ইটা পারতাম না আব্বা বুঝছো নি।
দেখোস না, আজ দেখোস না আমি তাইরে কিতা করি। আজকে যদি ও গোল্লা যদি তার ফিটিত না ভাঙছি তা আমার নামও খোনা মিয়া নাই। হ্যাঁ অতদিন আর কত সহ্য করতাম খোসাই।
আব্বা ও সীমাও করে গিয়া ধরিও, সীমাও কিন্তু ফুফুর লাগান দিন দিন হলো যার বুঝছো নি। পরে রে বাবা তুমি তো যাইবা কি পরে আমারও রাখিয়ে যাইবা ওলা, আমারও ওলা বনির লাগি যাওয়া লাগবো বাদে।
হ্যাঁ কিতা কইলে? জি না জি না জি না, কনা মিয়া ই ভুল আর করতাম না, যে ভুল করিয়া বোন রে মাথার উপরে তুললাম আর কিচ্ছু কইয়া হলে পারে কিন্তু অন্যায় কইয়া হলে খোনা মিয়া দরিয়া দিত হয়। আর আমার বাগনি, আমার বাগনি এই কাম করলো কিলা এখান তো আমি বুঝতাম পারলাম না, কারণ বাগনি তো এই ধরন না। ই ই না কিতারে কিচ্ছু কইতাই নি তুমি।
করলো কিলে আর না করলো কিলে ইটা তো কই না আব্বা, ফুফুর দেখা দেখে তাই শিখছে বুঝছো নি। এখন শুনো ফুফুরে গিয়া তুমি গিয়া গিয়া জেলা লখন দিছো, আমি লাগিয়া পারতাম না বুঝছো নি। তুমি একবারে গুড়িত মারো বাবা, গুড়িত মারো।
না ঠিক আছে রে ভূত, বাবাই যারা লেফট রাইট লেফট রাইট করলাম বনির বাড়ি, তুমি আর বনির বাড়ি লেফট রাইটের সিস্টেম রাখতাম না। কিতার লাগি অন্যায় করলো বাগনি রোজগার করবো বোন রোজগার, আমার কাছে লাগে তোমার হুফু বেশি দোষী।
তো অত মিলে বুঝছো নি কেন? আমি যে কইলাম অত মিলতে কি যে ফুফু দোষী ফুফু দোষী
বাবারে কিতা করবো মনে মানে না, তারপরে তো বোন এগুলো তো ফালাইতাম পারতাম না, তোমার হয়তো উফু।
ফুফু আমার ইটা মানুষের ফুফু কইতে গিন্না লাগে আব্বা বুঝছো নি। যে ফুফুর লাগে আমরা মাথা নিচা করা লাগে, এমন ফুফুরে ফুফু কইতাম নাই
ফাহিম তুই তো দেখি তোর হুল লাগানো হয়ে গেলে, তোর হুফিয়ে মাথা গরম করে করে তোর বাপর মাথা খাইলে, আর এখন তুই রাস্তার বাজে তুই আমার মাথা খাইলা, ই কিতা লাগাইছো? হ্যাঁ যাইতাম এক কামে একটা কাম বাড়াইছে, হনো যাই গিয়া বাপুতে সমাধান পারলে করবো, না পারলে নাই রাস্তার মাঝে তুই কেন পারলে তোর করে রে বিয়াদ।
আব্বা। আমি বিয়াদবি করমু এর লাগে কইছি তুমি আমার বাড়িতে তুইয়া যাও, আমার ইটা অন্যায় দেখতে পারি না, আমি অন্যায় দেখতে পারি না, অন্যায় সহ্য করতে পারি না আব্বা।
ওই রে ফুত, হ্যাঁ তুমি ওখান মনে রাখতে হইব, তুমি হইলা সৈয়দ খোনা মিয়ার ফুয়া, তুমি ন্যায় নীতিত থাকিয়া দুদিন তোমার বাপে অন্যায় করে তুমি সার দিবা নাই তো তোমার উফু সব সময় ন্যায় নীতিত থাকবা বাবা।
বুঝছি আব্বা। এখন তুমি কি তা চাইরাই নি যে ফুফুরে গাঁৱৰ মানুষে ফিটিয়া করে তক্তা বানাইল, যে কাম করছেন ফুফিয়ে দেখো গিয়া কিমান গাঁৱৰ মানুষের লাত উষ্টা গেছে, এখন কি তা মেডিকেল লইয়া যাইতা নি না ঘটনা ঘটার আগে যাইতাই?
না ঠিক আছে, ই যে অন্যায় আমার বইনে করছ, আমার কাছে লাগের গাঁৱৰ মানুষ মনে বাড়ি করে ভাঙ্গি দিতা। আও আও ফাও চালা ফাও চালা ফাও চালা ফাও চালা, হাই রে বই আর কত চালাইতা তাইতে আমার কসাই।
যাও জলদি আও আব্বা।